Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজ যে ক্লাসে আমরা পড়বো হচ্ছে লাইফ সায়েন্স, তোমাদের এমসিকিউ সলভ করবো আজকে। এতই আমরা ফিজিক্যাল সায়েন্সে এমসিকিউ সলভ করছিলাম, তো আজকে আমরা লাইফ সায়েন্সে এমসিকিউ সলভ করবো। লাইফ সায়েন্সে মেনলি আমাদের তোমাদের আমি একটুখানি সেকেন্ড সামেটিভের সিলেবাসটা বলে দিচ্ছি। এটা শুধু সেকেন্ড সামেটিভের নয়, আমি তোমাদের এমসিকিউগুলো তোমাদের মাধ্যমিক লেভেলেই করাবো, যাতে মাধ্যমিকে তোমরা ভালো স্কোর করতে পারো। ওকে, মাধ্যমিকের থেকে কিন্তু শক্ত কোশ্চেন আসে প্রায় সেকেন্ড সামেটিভে, সো তোমাদের একটু ভালো করে পড়তে হবে। তোমাদের এখানে চ্যাপ্টার সেকেন্ড থাকবে, চ্যাপ্টার সেকেন্ডে পুরোটা থাকবে না, আমি সরকারি সিলেবাস অনুযায়ী বলছি। কোনো স্কুলে যদি সিলেবাস চেঞ্জ করে সেটা স্কুলের ব্যাপার। নর্মাল নাইনটি পার্সেন্ট স্কুলে এই সিলেবাসই থাকে, কারণ এটা government sponsor syllabus. Chapter two এ জনন পার্টটা থাকবে। জনন পার্ট মানে জননের পরে যা যা আছে, জননের পদ্ধতি, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, তারপর বৃদ্ধি ও বিকাশ, এই তিনটে পার্ট থাকবে। চ্যাপ্টার থ্রি থাকবে, চ্যাপ্টার থ্রি থাকবে আমাদের, আর থাকবে চ্যাপ্টার ফোর। এই চারটে তিনটে চ্যাপ্টার থাকবে আমাদের পুরো সেকেন্ড সেমেস্টার সিলেবাসে। ওকে, আমি এই মার্ক ডিস্ট্রিবিউশন বলছি না, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে এগুলো মাধ্যমিকের টাইমে বলে দেবো। ওকে, এখন বলছি না, কারণ স্কুল স্কুল ডিফারেন্ট হতে পারে। কোনো স্কুলে জনন থেকে বেশি কোয়েশ্চেন দিল, কোনো স্কুলে চ্যাপ্টার থ্রি থেকে বেশি কোয়েশ্চেন দিল, এরকম হতে পারে। তো আমি এখন মার্ক ডিস্ট্রিবিউশন বলছি না, মেনলি তিন চার, এখানে দশ নম্বর, এখানে পাঁচ নম্বর, এরকম করে থাকে। ওকে, মাধ্যমিকের টাইমে তোমাদের বলে দেবো কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোয়েশ্চেন আসবে, আর সেই হিসাবে তোমরা চ্যাপ্টার বাদ দিতে পারো। যাদের ফুল স্কোর করতে চাইছো না বা পারবে না স্কোর করতে, এইট্টি পার্সেন্ট মোটামুটি নম্বর পেতে চাইছো, তারা কয়েকটা চ্যাপ্টার বাদ দিয়ে যেতে পারো। তো যে চ্যাপ্টারে কম মার্কস থাকবে সেই চ্যাপ্টার তোমরা বাদ দিয়ে যেতে পারো সব সাবজেক্টেই। ওকে, তো আমরা ডাইরেক্ট এখন পড়ায় চলে আসি, লাইফ সায়েন্সে এমসিকিউ সলভে চলে আসি। তো ফার্স্ট এমসিকিউ হচ্ছে আমাদের, আমি খুলে নিচ্ছি এমসিকিউটা, এক মিনিট। যেখানে ফার্স্ট এমসিকিউ কী দিয়েছে, বলেছে, একটু হেজি হয়ে গেছে, দীর্ঘ সব সুপ্ত অবস্থায় আছে এমনি বীজযুক্ত উদ্ভিদের কম সময় বংশবিস্তার করতে, কম সময় বংশবিস্তার করতে চাইছি মানে আমি ইমিডিয়েট কিছু একটা গাছের বৃদ্ধি চাইছি। তো আমি কোন পদ্ধতির সাহায্য নেব? ইমিডিয়েট বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু মাইক্রো প্রোপাগেশনের সাহায্য নেব। ওকে, মানে অনুবিস্তারণ, এটা কিন্তু ইংলিশ টার্ম। ওকে, একে বাংলায় বলে অনুবিস্তারণ। এটা very very important question for three mark. Okay, ভালো করে রেডি রাখবে, এটা থ্রি মার্কে পদ্ধতিগুলো লিখতে হয় মেনলি, পদ্ধতিগুলো ভালো করে রেডি রাখবে। তারপর সেকেন্ড এমসিকিউ দিয়েছে, যে প্রাণীটি অপুংজনি ও পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয়। পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয় কিন্তু পুরুষ মৌমাছি বা ড্রোন বলা হয় যাকে। এই ড্রোন মানে ওই বাতাসে এই একটা ড্রোন ওড়ে না, ভিডিও ফিডিও করে, এই ড্রোন এই ড্রোন কিন্তু আলাদা। ওকে, নেক্সট কোয়েশ্চেন বলছে বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হলে, মানে বহু বিভাজন মানে প্রচুরভাবে অনেক খণ্ডে খণ্ডে ভেঙে যাচ্ছে, এরকম পদ্ধতিতে জনন সম্পন্ন হলে এরূপ একটি প্রাণীর উদাহরণ হলো, মানে বহু বিভাজনে জনন করে এরকম একটা প্রাণীর নাম আমাকে জিজ্ঞেস করেছে। এগুলো কিন্তু ওয়ান মার্কের কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, শুধু এমসিকিউ করছে মানে এমসিকিউতেই আসবে এরকম নয়, ওয়ান মার্কের কোয়েশ্চেনও কিন্তু এগুলো হাই লেভেল চান্স থাকে আসার। এটা হয়ে যাচ্ছে তোমাদের প্লাজমোডিয়াম। প্লাজমোডিয়ামে তোমাদের দেখবে ছবি বইয়ে দেওয়া আছে, ওইটা কিন্তু অনেকভাবে অনেকগুলো বিভাজন হয়ে যায় আর প্রত্যেকটা খণ্ড থেকে একটা করে প্লাজমোডিয়াম তৈরি হয়। প্লাজমোডিয়াম ছাড়াও অন্য অন্য প্রাণী আছে। তোমরা কিন্তু খণ্ডীভবন আর বহু বিভাজন ব্যাপারটাকে গুলিয়ে ফেলবে না। খণ্ডীভবন খণ্ডে খণ্ডে ভেঙে যাওয়া, বহু বিভাজনও খণ্ডে খণ্ডে ভাঙছে না, আসলে আসলে খণ্ড খণ্ড তৈরি করে নিচ্ছে, মানে ভেঙে বিভাজিত হচ্ছে এখানে, আর ওখানে খণ্ডিত হচ্ছে। এই দুটো ওয়ার্ড কিন্তু আলাদা, এই দুটো কিন্তু ডিফারেন্স একটু মাথায় রাখবে। প্রায় সেম টাইপটা কিন্তু হালকা ডিফারেন্স আছে, তোমরা গুলিয়ে ফেলবে না এটা। চার নম্বর কোয়েশ্চেনটা কী দিয়েছে, ফার্নের জনুক্রমে প্রদত্ত কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? রেণুধর জনুর অন্তর্গত নয়, সেটা হচ্ছে আমাদের প্রোথ্যালাস। ফার্নের জনুক্রম কিন্তু very very important question for three mark. এখানে কিন্তু লাইফ সায়েন্সে প্রায় থ্রি মার্কের কোয়েশ্চেনই বেশি আসে, তো থ্রি মার্কের জন্য ফার্নের জনুক্রমের ছকটা, মেনলি যে ছকটা আছে তোমাদের, এই ছকটা ভালো করে রেডি রাখবে, ছকটা কিন্তু পরীক্ষা আসতে পারে। এবার পাঁচ নম্বরে একটা পুরো ম্যাচিং কলম দিয়ে দিয়েছে, তো তোমরা ভাববে না যে এমসিকিউ মানে ম্যাচিং কলম আসবে না, এরকম ভেবো না। ক্লাস ইলেভেনে যখন তোমরা সেমিস্টারে আসবে তখন কিন্তু ম্যাচিং কলমের সঙ্গে সঙ্গে অনেক কিছু করতে হবে এমসিকিউতে। টাইপস অফ এমসিকিউ শুধু চারটে অপশান থাকবে, মানে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবে চারটে অপশান থাকবে, এরকম এমসিকিউ কিন্তু হয় না এখন। এমসিকিউ ভ্যারাইটিস অফ টাইপ আছে এমসিকিউ এর, কিন্তু মাধ্যমিকে ম্যাচিং কলমটাই আসে আর নর্মাল এমসিকিউ আসে। ম্যাচিং কলম কিন্তু প্রায় লাইফ সায়েন্সই আছে, আগের বছরে কিন্তু ভালো মতো কোয়েশ্চেন এসেছিলো, ওকে, নর্মাল মেডিরেটেড কোয়েশ্চেন এসেছিলো, তো তোমাদের একটু ভালো করে টাফও আসতে পারে তোমাদের, তো ভালো করে রেডি রেখো। এখানে বলছে অযৌন জনন ও যৌন জননের একটা পার্থক্য টাইপের দিয়েছে, কোনগুলি সঠিক বেছে নিতে বলেছে আমাকে। ওকে, আমাকে আগে পড়ে পড়ে দেখতে হবে কোনগুলো সঠিক। বলছে একটি একই প্রজাতির বিপরীত লিঙ্গের দুটি জনিত জীবের মধ্যে প্রয়োজন, অযৌন জনন কিন্তু দুটো জনিত জীব প্রয়োজন হয় না। ওকে, যৌন জননে একটি জনিত জীব থেকে অপত্য সৃষ্টি হতে পারে, এটা পুরোপুরি ভুল কথা। যৌন জননে কিন্তু দুটো অপত্য জীব মিনিমাম লাগে। কোষ বিভাজন বা রেণু উৎপাদনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়, এটা ঠিক দিয়েছে। গ্যামেট উৎপাদন ও মিলনের মাধ্যমে এই জনন ধরনের সম্পন্ন, এটাও ঠিক দিয়েছে। অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস নির্ভর আর মিওসিস নির্ভর, এটাও ঠিক দিয়েছে, এটাও ঠিক দিয়েছে। অপত্য জীবের মধ্যে প্রকরণ দেখা যায়, এটা একদম ভুল, প্রকরণ দেখা যায় না, একমাত্র যৌন জননের প্রকরণ দেখা যাচ্ছে, এটাও ভুল। তাহলে তো আমাদের কি ঠিক হয়েছে, বিআরসি, বিআরসি কোথায় আছে, ক্ষয় আছে। ওকে, তো আমাদের উত্তর হয়ে যাচ্ছে বিআরসি মানে খ।
ছয় নম্বর কোশ্চেন দিয়েছে খর্বধাবকে মানে অফসেট, ইংলিশ টার্মগুলো মনে রাখবে, কারণ পরে গিয়ে যারা বায়োলজি নিয়ে পড়বে ইংলিশ টার্মে কিন্তু পুরো খেলা হবে, মানে ইলেভেন টুয়েলভে তোমরা ইংলিশ ভার্সন নিতে পারো, প্লাস কলেজে গিয়ে তোমার ইংলিশেই পড়তে হবে। ওকে, যারা ডাক্তার হওয়ার শখ আছে ইংলিশ টার্মগুলো মাথায় রাখবে। বলেছে অফসেটের মাধ্যমে অঙ্গজ বংশবিস্তার করে যে উদ্ভিদ, অফসেটের মাধ্যমে বংশবিস্তার করে, অফসেটের মাধ্যমে কিন্তু কচুরিপানা বংশবিস্তার করে, আছে কি অপশানে? আছে, চলো। সাত নম্বর কোশ্চেন বলছে যৌন জনন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক? আমাদের বক্তব্যগুলো আগে পড়তে হবে। যৌন জনন হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন অপরিহার্য, যৌন জনন কেবলমাত্র মাইটোসিস নির্ভর, না এটা শুধুমাত্র মাইটোসিস নির্ভর তো নয়, মিয়োসিস নির্ভর হবে এটা। যৌন জনন একটিমাত্র জনিত জীব থেকে, না এটা ভুল। যৌন জননের ফলে অপত্য জীব জিনগতভাবে হুবহু জনিত জীব, এটাও ভুল। এটা কটাই তো মনে হচ্ছে ঠিক। ওকে, সাতে কটাই ঠিক হবে, বাকিগুলো কারণ ভুল আছে। আট নম্বর কি দিয়েছে? পত্রজ মুকুল বা পাতার মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজনে বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি নির্বাচন করো। প্রাকৃতিক অঙ্গজ বিস্তার, ওকে, প্রাকৃতিক অঙ্গজ বিস্তার কিন্তু যেটা প্রকৃতিতে পাওয়া যায়, পাথরকুচি করে। কোরকোদ্গমের মাধ্যমে জনন সম্পন্ন করে যে জীব, কোরকোদ্গমের মাধ্যমে কিন্তু একটাই মানে তোমাদের মাথায় আছে, সেটা হচ্ছে হাইড্রা। এই কালি পড়ছে না কেন? ওকে, দশ নম্বর কোয়েশ্চেন কি দিয়েছে? অর্ধবায়বীয় কাণ্ডের দ্বারা অঙ্গজ জনন করে এমন একটি উদ্ভিদ হলো। অর্ধবায়বীয় কাণ্ডের একমাত্র থাকে কচুরিপানা, কচুরিপানা ওটার মাধ্যমেই বংশবিস্তার করে। সঠিক জোটটি নির্বাচন করো। বহু বিভাজন হাইড্রা, খণ্ডীভবন স্পাইরোগাইরা, I think খণ্ডীভবন স্পাইরোগাইরা করে, তো এটাই ঠিক হবে। I think কেন এটাই করে, কারণ বাকিগুলো ভুল দিয়েছে। ওকে, প্রদত্ত কোন জোড়াটি সঠিক? কোরকদ্দম ইস্ট, খণ্ডীভবন কেঁচো, খণ্ডীভবন কেঁচো, কেঁচো খণ্ডীভবন করে না, না কেঁচো খণ্ডীভবন করে না তো। কোরকদ্দম ইস্ট, এটা ঠিক হবে, কোরকদ্দম ইস্ট, ইস্ট কোরকদ্দম করে, এটা ঠিক আছে। নিষেক ব্যতীত স্ত্রী জনন কোষ থেকে নিম্নলিখিত কোন জীবের মাধ্যম কোন জীবের ক্ষেত্রে অপত্য জীবের সৃষ্টি হয়? নিষেক ব্যতীত, নিষেক ছাড়াই হয়ে যায় কোন জীবের মধ্যে? অপশান কী গেছে দেখে নিই একটুখানি। মৌমাছি, ব্যাঙ, আম, পায়রা, তো এটা অবভিয়াসলি মৌমাছি হবে। চোদ্দো নম্বর কোয়েশ্চেন কী বলছে? অনুবিস্তারণের ক্ষেত্রে সঠিক ক্রমটি উল্লেখ করে। এটা কিন্তু very very important question, important star mark দিয়ে রাখো। দেন এখন এই টাইপের কোয়েশ্চেন কিন্তু আসছে, তো তোমাদের বেলাতেও আসতে পারে। এটা কি দিয়েছে? ক্যালাস, এক্সপ্ল্যান্ট, প্ল্যান্টেড, এমব্রয়েড, পুরো ইংলিশ ইংলিশ নাম দিয়েছে, তো যারা বাংলায় পড়েছে তারা একটু ফেঁসে যাবে এখানে, তো ইংলিশ নামগুলো পড়ে রাখবে।
আগে তো এক্সপ্ল্যান্ট করে, মানে বাইরে নিয়ে যায়, এক্সপ্ল্যান্ট করবে, তারপর তো ক্যালাস করবে, ক্যালাসের পর হবে এমব্রায়েড, তারপর হবে প্ল্যান্টলেট। তাহলে এখানে কোন অপশানটা আসছে? ঘয় আসছে না এটা? হ্যাঁ ঘয় আসছে। ওকে, যে জোড়াটি সঠিক নয় তার নির্বাচন করো। সঠিক নয় বলেছে, এই ওয়ার্ডটা একটু মাথায় রাখবে, সঠিকই আবার দাগ দিয়ে দিও না। ওকে, পনেরো নম্বর, ইস্ট কোরকদ্দম না, মস রেণু উৎপাদন না, প্লাজমোডিয়াম পুনরুৎপাদন, প্লাজমোডিয়াম পুনরুৎপাদন করে না, সঠিক নয় হচ্ছে প্লাজমোডিয়াম পুনরুৎপাদন করে না, এটা মিথ্যা কথা। তো এর উত্তর হিসেবে এটা সঠিক। ষোলো নম্বর কি হচ্ছে? সঠিক জোড়াটি খুঁজে বের করো। হাইড্রা কোরকদ্দম সঠিক জোড় বলছে, এবার মিথ্যা বলেনি, তো সঠিক জোড় হবে এখানে হাইড্রা কোরকদ্দমই করে। এক এই তো আগে একটা কোয়েশ্চেন করলাম। অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হলো, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হলো অ্যামিবা। গ্রাফটিংয়ে মূলসহ যে উদ্ভিদে অন্য গাছে সিয়ন ডাল জোড়া লাগানো হয় তাকে বলা হচ্ছে স্টক। তাই এই স্টক সিয়ন কেসটা ভালো করে পড়ে রাখবে, এই স্টক সিয়নের জায়গাটা বই থেকে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ওকে, আমার নেক্সট এমসিকিউ চলে যাচ্ছি আমরা। আলুর যে অংশটি অঙ্গজ জননে অংশগ্রহণ নেয় তা হলো, আলুর কোন অংশটা অঙ্গজ জননে অংশ এ করে? এটা হলো স্ফীতকাণ্ড। গোলাপ, জবা, আম, লেবু গাছের ক্ষেত্রে যে কৃত্রিম অঙ্গজ জনন ঘটানো হয়, কৃত্রিম অঙ্গজ জনন ঘটানো হচ্ছে কাণ্ডের শাখা কলম দিয়ে। গ্রাফটিং মানে শাখা কলম কাটিং ও জোড় কলম গ্রাফটিং এক প্রকার হলো যৌন জনন, কৃত্রিম অঙ্গজ জনন, প্রাকৃতিক অঙ্গজ জনন, অপুংজ জনন। একুশেরটা তোমাদের একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন, এটা মানুষের দ্বারা ঘটিত হয়, প্রাকৃতিকভাবে হয় না। প্রদত্ত কোনটি অযৌন জননের বৈশিষ্ট্য তা শনাক্ত করো। অযৌন জননের বৈশিষ্ট্য বলেছে, তো এখানে কোনটা হবে একটু পড়ে দেখে নিই আমি। জনিত জীবের অনুরূপ অপত্য সৃষ্টি একদমই বলছি ঠিক, এর একটাই ঠিক পেয়েছি, তাহলে একটাই উত্তর হবে, কারণ এমসিকিউ তোমাদের মাল্টিপল কারেক্ট হয় না, মাল্টিপল কারেক্ট হয় কম্পারেটিভ এক্সামে, মানে জয়েন্ট বা নিটে, জয়েন্টেও হয় না, এটা যেই অ্যাডভান্সে হয় মাল্টিপল কারেক্ট। তেইশে কী দিয়েছে? প্রকরণ বা ভেদ সৃষ্টির মাধ্যমে জৈব অভিব্যক্তির পথকে সুগম করে কোন প্রকার জনন পদ্ধতি? প্রকরণ বা ভেদ, অবভিয়াসলি এটা যৌন জনন হবে, কারণ যৌন জননের জন্যই প্রকরণ বা ভেদের সৃষ্টি হয়। তুমি তোমার বাবার থেকে দেখতে আলাদা, তুমি তোমার মায়ের থেকে দেখতে আলাদা, এই যৌন জননের জন্য। জোর জোর কলমে স্টক ও সিয়ন জোড়া লাগানো হয়।
স্টক ও সিয়ন জোড়া লাগানো হয় ক্যাম্বিয়াম থেকে ক্যাম্বিয়ামে, কারণ এটা এইটা উত্তর কেন হলো আরেকটাভাবে তোমরা দিতে পারবে, কারণ ক্যাম্বিয়াম না থাকলে কিন্তু জোড় কলম করা যায় না। যেহেতু ক্যাম্বিয়াম থাকলেই জোড় কলম করা যায়, তার মানে ক্যাম্বিয়াম দিয়েই জোড় কলমটা হচ্ছে, কারণ বাকিগুলো সব গাছই থাকে, প্রায় বাকিগুলো সব গাছই থাকছে। তো ক্যাম্বিয়ামটা কিন্তু সব শুধুমাত্র এক বীজপতি থাকে না, দ্বিবীজপতি থাকে। তো ক্যাম্বিয়াম যে গাছে থাকবে সেই গাছে কিন্তু আমরা এই জোড় কলমে কনসেপ্টটা আনতে পারবো। আমাদের আরও কয়েকটা কোয়েশ্চেন আছে, করে নিই। বলেছে যে অপুংজনি সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? সঠিক নয় বলেছে, মাথায় রাখবে। দুটি জনিত জীবের প্রয়োজন হয়, এটাই এক ফার্স্টেরটাই সঠিক নয়। ওকে, পঁচিশেরটা। ছাব্বিশ কি বলছে, ফার্নের যৌনক্রমে যে দশাটি হ্যাপ্লয়েড, লিঙ্গগত দশা হ্যাপ্লয়েড, এটাও ফার্স্ট অপশানটা হবে। ফার্নের যৌনক্রমে রেণুধর দশা, রেণুধর দশা টু এন হয়, এখানে থ্রি এন আর ফোর এন আসবে না, তো এন আর টু এনে খেলা হবে, তো এন তো হয় না, হ্যাপ্লয়েড হয় ওটা। রেণুধর দশা অবভিয়াসলি ডিপ্লয়েড হবে। আঠাশ, সবচেয়ে উন্নত ধরনের কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি হলো, সবথেকে উন্নত কৃত্রিম অঙ্গজ জনন, তো অবভিয়াসলি জোড় কলম হবে, জোড় কলম হচ্ছে সবথেকে উন্নত। আমরা বর্তমানে কিন্তু জোড় কলমই বেশি ব্যবহার করা হয়। তারপর কি বলেছে, বুলবুলির মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন করে। বুলবুলির মাধ্যমে কিন্তু খাম আলু, এক সেকেন্ড অপশানগুলো একটু ঘোটাল লাগছে, খাম আলু, চুপড়ি আলু, অ্যাগেভ, এখানে সবকটি হবে উত্তর, ঠিক আছে, কারণ এই দুটোই করে, আমি এটা ঠিক জানি না, সো এটা যেহেতু জানি না আমি, কারণ এটা নয় বলেনি, তো দুটো অপশান রাইট হচ্ছে মানে সবকটি হবে এখানে, এটাও রাইট হবে। না যদি জানো না, দুটো অপশান যদি শিওর জানো তুমি হবে, লাস্ট অপশানটা লাগিয়ে দেবে সবকটি, তাহলে সবকটি হবে এখানে। আমি একবার উত্তর চেক করে নেবো, যদি ভুল হয়ে থাকে আমি কমেন্টে বলে দেবো, যদি কমেন্টে কিছু না থাকে তাহলে তোমরা দেখবে এটা ঠিক আছে। তিরিশের কোয়েশ্চেনটা কী দিয়েছে, গেমিউল গঠনের মাধ্যমে বংশ বিস্তার করে। গেমিউল এসব তোমাদের সিলেবাসে I think নেই, I think মানে কি নেই বলতে গেলে, কোনো বইয়ে পাবে না, আর সিলেবাসে এই টাইপের কোয়েশ্চেন আসে না অতটা, তো মাধ্যমিক আসার চান্স নেই, এটা স্পঞ্জ উত্তর হবে, এটা একটু উঁচু লেভেলে আছে। প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে না যে প্রকার জননে, সেম টাইপের কোয়েশ্চেন, ওকে সেম টাইপের কোয়েশ্চেন, যৌন জনন, এটা তোমাদের না পড়লেও চলবে, আর এটা তো রিপিটেড কোয়েশ্চেন। ওকে, হয়ে গেল তাহলে আমাদের এমসিকিউ সলভ আজকের মতো। এরপরে পরের চ্যাপ্টার নিয়ে এমসিকিউ আসবো, আর পারলে এসএকিউ আনবো। ওকে, আর এই চ্যাপ্টারটা এসএকিউ আমি আনলাম না, কারণ এখান থেকে এসএকিউ অতটা আসে না, এখান থেকে আবার তোমার থ্রি মার্কের কোয়েশ্চেন আসবে। ওকে, তো আমি এসএকিউটা এই জায়গাটা থেকে আনলাম না, পরের যে পার্টটা হবে সেখানে আমি এসএকিউ আনার ট্রাই করবো। পরের পার্টটা হবে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, ওখানে আঠারোটা এমসিকিউ আছে আর এসএকিউ আছে, ওখানে করে দেবো। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।